আজকে রবিবার, একটা মজার দিন, সুন্দর দিন, ঘোরার দিন এবং প্রত্যেকেরই ছুটি থাকে আজকের দিনে, যেহেতু আজকে সানডে। তো সানডের দিনে আজকে আমাদের বাড়িতে পাঠার মাংস, তো পাঠার মাংস রান্না করব। দাদা বাজার থেকে পাঠার মাংস পাঠিয়ে দিল। আমি একদম সবজি থেকে শুরু করে আলু থেকে, পেঁয়াজ থেকে, আদা থেকে, একদম জিরা থেকে, এলাচ থেকে, একদম যাবতীয় মশলাপাতি থেকে শুরু করে সম্পূর্ণ মিক্সচারে মশলাপাতি রেডি করে মাংস একেবারে রান্না করে রেডি করে ফেললাম। আর দেখতে পাচ্ছ যে রান্না হয়ে গেছে। তো যাই হোক, আমি আজকে কিভাবে রান্না করলাম দেখতে থাকো আজকে আমার রান্নার ভিডিও। প্রথমে আলুটাকে ভাজলাম, ভেজে নিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিব। এবারে দিব আদা বাটাটা দিয়ে দিব, এবারে অল্প টমেটো বাটাটা দিয়ে দিব। মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটা একদম সুন্দরভাবে হয়ে গেল। এবারে মাংসটা দিয়ে দিব। এবারে ভাজা আলুটা দিয়ে দিব। তো মজানো কমপ্লিট। এবারে গরম জল দিয়ে দিব, হালকা গরম জল দিয়ে দিলাম। গরম জলের পরে হালকা ঢেকে রাখবো, অল্প কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবারে গরম মশলাটা দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে দিলাম। তো রান্না আজকে এই পর্যন্তই কমপ্লিট আমার।